সবার সামনে তাকে বলতে হবে যে আমি এখন yes I am a number one বাবা।
ওকে,
নাম্বার ওয়ান শাকিব খান বলে না, আমি বাবা, এই কথাটা যেন বলতেই হবে তাকে।
চ্যানেল টোয়েন্টি ফোরের এক অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপুর কাছে জানতে চাওয়া হয়, ধরুন আপনার আর শাকিব খানের সম্পর্ক এখন সাবেক, যদি কোনো কারণে খান সাহেবের সঙ্গে সম্পর্কটা বর্তমান হয়ে যায় তাহলে আপনি কি করবেন?
ডেস্টিনি একটা ইম্পর্টেন্ট মানুষের লাইফের জন্য, কখন কি হয়ে যাবে আর কি হবে এটা কেউই বলতে পারে না, তো এটা বলার ক্ষমতা আমার নেই। তবে যেহেতু আমাদের দুজনের একটি সন্তান আছে এবং সন্তানটা ডে বাই ডে বড় হচ্ছে, সে সবই জানছে, সবই বুঝতে পারছে, তো সামটাইম আমার কাছে মনে হয় সেও ফাইভ প্লাস হয়ে যাচ্ছে, অনেক বুদ্ধিমান, অনেক কিছু বোঝেন। কিছু কিছু সময় ডেস্টিনির উপরে ছেড়ে দিই, কিছু কিছু সময় হয়তো বা সন্তানের উপর ছেড়ে দিব। সো এইটার ফুল অ্যান্সার আমার ভিতরে জানা নেই।
অপুর কাছে আরও জানতে চাওয়া হয়, আপনার ভক্তরা প্রায় সময় আপনার বিয়ে সম্পর্কে জানতে চায়, আপনি বিয়ে কবে করছেন? এর জবাবে অপু বলেন,
তাই না?
আচ্ছা দেখা যাক না।
না দেখেন, আমি মানে উনি বলতেছিল যে শোটা শেষ করে উনি যদি উত্তরটা না পায় মনে করবো আমাদের এই শোটাই হয় না আসলে।
ওরে বাবারে বাবা, কোন সে ভক্ত?
তো আসলে তোমার তো অনেক ভক্ত না?
আচ্ছা স্পেসিফিক নামটা আমি অ্যাড্রেস প্লিজ পাঠিয়ে দেন রানার কাছে, আমি আপনাকেই নয় দেখবো, যদি পছন্দ হয় না আপনাকে বিয়ে করে ফেললাম।
না, তা তো হবে না। আলটিমেটলি আমি আমি আসলে উত্তরটাই শুনতে চাচ্ছি যে মানে।
আচ্ছা বিয়ের ব্যাপারটা তো যেহেতু আমার আবার কেরিয়ার করছি, বাচ্চাকে বড় করছি, আর ইম্পর্টেন্ট হচ্ছে যে সন্তানদের এখন একটা ভালো ফিউচার তৈরি করাটাই হচ্ছে বাবা মার কাজ। আমি বা সাকিব আমাদের দুজনেরই কাজ আমার সন্তানের সুন্দর একটা মেন্টালিটি, সুন্দর একটা পরিবেশ দেবার। তো আমাদের তো অনেক হলো, বা কেরিয়ারও তো সুন্দর করলাম, আবার যেহেতু কাজ করছি, তা আমার কাছে মনে হয় এই মুহূর্তে আমি কাজ অ্যান্ড সন্তানকে ফোকাস করছি। বিয়ে শাদী ব্যাপারটা এখনো খুব একটা বয়স হয়নি, কারণ আমি অনেক ছোট বয়সে বিয়ে করেছি, অনেক ছোট বয়সে আমার বাচ্চা হয়েছে। আমি ক্যালকুলেট করে দেখলাম যে আমি সবকিছুই অ্যাডভান্স, তো এবার একটু কাজটা সময় নিয়ে করব।